আসসালামু আলাইকুম। যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। যারা শখ করে মুরগি পালেন, ছোট বাচ্চা যখনই ফুটে বের হয় তার কয়েকদিনের মধ্যেই বাচ্চাগুলো মারা যায় এবং বাচ্চাগুলোর পাখা ঝুলে যায়। বাচ্চা যখন খায় বাচ্চার খাবারটা হজম হয় না এবং 10-12 দিন বাচ্চার বয়স হয়ে গেলে বাচ্চাগুলো মারা যায়। দেখা যায় 10-12টা বাচ্চা ফুটলে সেখান থেকে মানে 4-5টা বাচ্চা কোনো অনেক কষ্ট করে 4-5টা বাচ্চা বাঁচে, এছাড়া কিন্তু বাচ্চাগুলো মারা যায়। এই জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি মুরগি বিষয়ে উপকার পাবেন এমন কিছু তথ্যই আপনাদেরকে দিয়ে থাকি। তো এই মুরগির বাচ্চার বয়স হচ্ছে আজকে 7 দিন। তো 7 দিনের দিন মুরগির বাচ্চাকে আমি একটি ওষুধ খাওয়াবো, যেটি আপনার ঘরেই থাকে, এটি আপনি খাওয়াবেন। এতে আপনার মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মুরগির বাচ্চার পাখা ঝুলে যাবে না, ঠান্ডা লাগবে না এবং মুরগির বাচ্চাগুলো মানে মারা যাবে না। জন্ম মৃত্যু সেটা আল্লাহর হাতে, তবে মুরগির বাচ্চা সুস্থ থাকবে, মানে ছোটোবেলায় মারা যাবে না। তো আর একটা বিষয় খেয়াল রাখবেন, মুরগির বাচ্চা ফুটে বের হওয়ার পরে মুরগির বাচ্চাকে 10 দিন আপনাকে কারেন্টের নিচে রাখতেই হবে। এর মানে মুরগির বাচ্চাকে আপনার তাপ দিতেই হবে, এর কোনো বিকল্প নেই। এখন এটা যদি আপনার মুরগির মানে বড় মুরগির কোলে বা মা মুরগির কাছেও বাচ্চা রাখেন, তারপরেও বলবো আপনি 10 দিন মুরগির বাচ্চাদেরকে কারেন্টের হিটে রাখেন। 10 দিন না পারলেও 5 দিন আপনাকে কারেন্টের হিটে রাখতেই হবে, কারণ কারেন্টের ভিতরে রাখলে মুরগির বাচ্চাগুলোর গ্রোথ ভালো হবে এবং প্রত্যেকটা মুরগির বাচ্চা একেবারেই মানে সমানভাবে বড় হবে, ওদের সকলের গ্রোথ এক থাকবে, ছোট বড় হবে না। তো কি খাওয়াতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে হচ্ছে আমার টাইগার মুরগির বাচ্চা। তো এই মুরগির বাচ্চার বয়স চলতেছে আচ্ছা আপনার আজকে 11 দিন চলতেছে। এদেরকে আমি কি খাওয়াবো, এবং এই যে আমার যে মুরগির বাচ্চা আছে, এই যে এই বাচ্চাগুলো 24 তারিখে সেল হয়ে যাবে। তো 24 তারিখের আগেই মুরগির বাচ্চাকে আমি হচ্ছে আমাশার ডোজ করাই। কিভাবে করাই সে ভিডিও অলরেডি দিয়েছি, তারপরেও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো মুরগির বাচ্চা যখন 7 দিন বয়স হয়ে যাবে, মুরগির বাচ্চাকে 1 লিটার পানির সাথে আপনারা আর রসুন বাটা খাওয়াবেন, এটা খেয়াল রাখবেন। মুরগির বাচ্চা যখন 7 দিন বয়স হবে তখন মুরগির বাচ্চাকে 1 চামচ রসুন বাটা খাওয়াবেন। আর এটা আপনাকে খাওয়াতে হবে সকালের বেলা। তো সকালবেলা আমি এখানে আধা লিটার পানি নিয়েছি এবং 1 চামচ পরিমাণে রসুন বাটা নিয়ে নিলাম। তো এই রসুন বাটাটা <clears throat> অবশ্যই খাওয়াতে হবে, চাইলে আপনারা রসুনের পাউডারও খাওয়াতে পারেন, তবে রসুনের পাউডারের থেকে রসুন বাটা খাওয়ানোটাই ভালো।
রসুন বাটা খাওয়ালে আপনার মুরগির কিন্তু ঠান্ডা লাগার সমস্যাটা থাকবে না, পাখা ঝুলে যাবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এটা কিন্তু অনেকেই জানেই না। হ্যাঁ, আর যারা জানে তারা কিন্তু এভাবে এসে ভিডিও করে শেয়ার করে আপনাকে বলবে না। তো আমার ভিডিও যারা সবসময়ের জন্য দেখেন সবাই আমাকে ভালো কমেন্টই করেন, আমি কখনো নেগেটিভ কমেন্ট পাই না আলহামদুলিল্লাহ। এর মানে আমি আপনাদেরকে ভালো কিছু উপহার দিই। তো এটা গেল হচ্ছে 7 দিন বয়সী মুরগির বাচ্চাকে আপনি কি খাবেন। হ্যাঁ, এরপরে আমি আপনাকে দেখাবো যে আমাশার ডোজটা মুরগির বাচ্চাকে কিভাবে করবেন। তো আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এখানে দেখেন আমি কতগুলো পাথর নিয়েছি। জিরো সাইজের মুরগির বাচ্চাকে যখন আপনি পানি দিবেন তখন কিন্তু ওই মুরগির বাচ্চাগুলো পানির মধ্যে পড়ে কিন্তু মারা যাবে। তো এরকম দুর্ঘটনা কিন্তু আমার সাথে অনেকবার হয়েছে, এই জন্যই আমি আপনাদেরকে সতর্ক করতেছি। আপনারা এরকমভাবে পাথর অথবা ইটের টুকরা, হ্যাঁ, বা খোয়া যেটাই আপনাদের কাছে থাকুক না কেন, বা মার্বেল, যে মার্বেলগুলো ছোটোবেলা আমরা খেলতাম সে মার্বেলগুলো, হ্যাঁ, এই দেখেন এই যে পানির যে বের হওয়ার যে ছিদ্রটা, এই ছিদ্রতে মুরগির বাচ্চার পা লেগে যায়। ছোট মুরগির বাচ্চাগুলোর ওরা যখন পানি খেতে এখানে নামে তখন এই যে দৌড়াদৌড়ি করে, তখন হচ্ছে ওদের এই পা একটা আঙুল বেঁধে গেলে ওরা পড়ে যায়। হ্যাঁ, পড়ে যাওয়ার পরে ওরা আর উঠতে পারে না। তো সেই কারণে অবশ্যই এই কাজটি করবেন। আর আমি এই যে রসুনের পানিটাকে খুব ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে পানি আর রসুনটা মিলে যায়। এটা কিন্তু অনেক ঝাঁঝালো, আমরা জানি যে রসুনটা কিন্তু অনেক ঝাঁঝালো। দেখবেন আমাদের ঠান্ডা লাগলে কিন্তু আমরা কি করি, চিড়ার সাথে রসুন ভাজা খাই অথবা গরম ভাতের সাথে কাঁচা রসুন খাই। এতে কি হয়, আমাদের শরীরটা একটু গরম হয়ে যায় এবং এই ঠান্ডা লাগার সমস্যাটা দ্রুত রিকভারি করে। তো এজন্য কিন্তু আমরা রসুন খাই। ঠিক এভাবে এই জন্য মুরগির বাচ্চাকেও আপনার রসুন খাওয়াতে হবে। আর এই যে একটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে প্রোবায়োটিক। হ্যাঁ, এটার খোসাটা আমার কাছে নেই, আমি এটা বোতলে ভরে রাখছি। আমি সব ওষুধগুলো এরকম বোতলেই ভরে রাখি। এই প্রোবায়োটিকও কিন্তু মুরগির বাচ্চার জন্য অনেক উপকার। প্রোবায়োটিক মুরগির বাচ্চাকে দিলে মুরগির বাচ্চার গ্রোথ ভালো হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, অনেক উপকার। হ্যাঁ, এদের ওয়েট বাড়বে। তো যারা হচ্ছে 4-5টা মুরগি পালন করেন, 10-12টা, তাদের জন্য হচ্ছে শুধুই রসুনের পানি। আর যারা মানে খামার আকারে করছেন বা 50টা বাচ্চার মতো আছে, হ্যাঁ, তারা কিন্তু প্রোবায়োটিক অবশ্যই মুরগির বাচ্চাকে খাওয়াবে। তো আমি এখন হচ্ছে মুরগির বাচ্চাকে পানি দিব। দেখেন আমি কিন্তু এই যে পানি দেওয়ার সাথে সাথে কিন্তু ওরা চলে আসছে, আর ওরা চলে এসে কিন্তু আপনার গায়ে পানি ছিটাবে, গা ভিজিয়ে ফেলবে। হ্যাঁ, এতে কিন্তু মুরগির বাচ্চা ঠান্ডা লাগে। এজন্য অবশ্যই পানি দিলে সেই পাত্রে পাথর বা কিছু দিবেন বা এমনভাবে পানিটা দিবেন যাতে করে মুরগির মানে পানিটা যেন পুরো সম্পূর্ণ গায়ে ছিটাতে না পারে। এতে কিন্তু আপনার মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যাবে। আমরা অনেক সময় বুঝি না যে কেন ঠান্ডা লাগতেছে, এই ছোট্ট ছোট ভুলের কারণেই কিন্তু মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ে। কারণ প্রতিবার 3 বেলা আপনি যখন পানি দিবেন, 3 বেলা ওই পানিটা ছিটিয়ে ওরা গায়ে লাগাবে, আর তখনই কিন্তু আস্তে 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 ওদের ভিতরে মানে ওদের শরীরে ঠান্ডা লাগবে এবং ঠান্ডা থেকেই কিন্তু মুরগির সব রোগ, মানে এভরিথিং, সব রোগ মুরগির কিন্তু এই ঠান্ডা থেকেই সৃষ্টি হয়। আপনার মুরগিকে সুস্থ রাখতে হলে আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে মুরগির বাচ্চা যেন প্রপারলি মানে হিটে থাকে এবং ঠান্ডা বাতাস, বৃষ্টির পানি, মানে কোনো প্রকার পানি যেন ওদের গায়ে না লাগে। আর এখন বর্তমানে যে ওয়েদারটা চলতেছে, হ্যাঁ, এই বৃষ্টি, এই ঠান্ডা, বড় মুরগিদেরকে কোনোভাবেই যারা ছেড়ে পালন করেন, যেমন আমি মুরগি কিন্তু ছেড়েই পালন করি, তো আমি খেয়াল রাখি যে কখন বৃষ্টি আসতেছে। বৃষ্টি মেঘ দেখলেই কিন্তু আমি আমার মুরগিদেরকে সব ঘরের ভেতরে দিয়ে দিই, মানে আমার মুরগির বাচ্চার গায়ে এক ফোঁটা বৃষ্টির পানি আমি লাগতে দিই না। এবং চারি সাইডে আমি তাঁবু টানিয়ে রাখি যাতে করে ওদের এই যে ঠান্ডা যে বাতাসটা, এই বাতাসটা ওদের গায়ে না লাগে। এবং ঘরের ভেতরে আমি লাইট জ্বালিয়ে দিই। আর মুরগির ঘরে সবসময়ের জন্য সাদা লাল যে বাল্বগুলো আছে, এই যে 25 ওয়ার্ডের, 100 ওয়ার্ডের, হ্যাঁ, এই বাল্বগুলো ব্যবহার করবেন। এখন যে সাদা যে এনার্জি বাল্ব বের হয়েছে, এটা কিন্তু মুরগির ঘরে ব্যবহার করা যাবে না, কারণ এই বাল্বগুলো হচ্ছে আপনার ঘর মানে ঘর গরম করে না। আর এই যে 100 পারের যে বাল্ব, আগে যে কাচের বাল্বগুলো ছিল, ওই লাইটগুলো কিন্তু আপনার ঘরটাকে গরম করে। হ্যাঁ, মূলত গরম করার জন্যই আমরা লাইট ব্যবহার করছি, তো সেজন্যই সবসময় খেয়াল রাখবেন এই ছোট ছোট বিষয়গুলো। আর হচ্ছে মুরগির বাচ্চার হচ্ছে আপনার 2 মাসের মধ্যেই আমাশার ডোজ করাবেন। 0 থেকে 2 মাস পর্যন্ত, এর মানে 60 দিনের মধ্যে আপনাকে মুরগির বাচ্চাকে 3 দিন মানে 72 ঘন্টা আপনার হচ্ছে আমাশার ডোজ করাতেই হবে, এর কোনো বিকল্প নেই। কারণ অধিকাংশ মুরগির বাচ্চা কিন্তু এরকম রক্তমাশা হয়ে মারা যায়, আর এই সমস্যাটা হয় কিন্তু 2 মাস পর্যন্ত, 2 মাসের মধ্যেই হয়। তো এখানে আমি নিয়ে এসেছি ESB 30, হ্যাঁ, এটার আমি রক্ত আমাশার ডোজ কিভাবে করাতে হয় সেই ভিডিওটি আমি অলরেডি দিয়েছি, সেটি দেখে নিতে পারেন, ওইখানে খোসাটা দেয়া আছে। তো আমি হচ্ছে এরকম একটি মানে পাত্রে ঢেলে নিয়েছি, এতে করে আমার মানে মুরগিকে ওষুধ খাওয়াতেও সুবিধা হয় এবং আমার ওষুধটা অনেক ভালো থাকে। আর হচ্ছে ESB 30-র সাথে হচ্ছে আপনার দিতে হবে র্যানামাইসিন। শুধু এই ওষুধটা একটা দিলেই হবে না, বা শুধু র্যানামাইসিন খাওয়ালেই হবে না, এই দুটো ওষুধ মিলিয়ে আপনাকে মুরগিকে 72 ঘন্টা খাওয়াতে হবে। তো 1 লিটার পানিতে 1 গ্রাম। আপনাদের কাছে যদি এরকম 1 গ্রামের চামচ না থাকে তাহলে নাপা ট্যাবলেট, প্লেন যে নাপাগুলো আছে সেই নাপার যে ফাঁকাটা, একটা ওষুধ নেওয়ার পরে যেই খোসাটা যে গর্ত থাকে সেই গর্ত পরিমাণে আপনারা ওষুধ দিবেন, ওটা হলো আপনার 1 গ্রাম। আর র্যানামাইসিনও হচ্ছে আপনার 1 গ্রাম দিতে হবে 1 লিটার পানির সাথে।
একটা দুঃখের বিষয় হচ্ছে, আমার কাছ থেকে মুরগির বাচ্চা নিবে এক আপু আসছিল খুলনার ভেতরেই। ওই আপুটা আসলো, উনি এই গল্লামারি থেকে মুরগির বাচ্চা নিয়েছে আপনার 150 পিস। হ্যাঁ, এক মাসের বাচ্চা নিয়েছে 150 পিস, টাকাও অনেক বেশি দিয়ে নিয়েছে, কিন্তু সে বাচ্চাগুলো এক সপ্তাহের মধ্যেই মারা গেছে। আর মারা গেছে শুধু এই রক্ত আমাশা হয়ে, রক্ত আমাশা হয়েছে, পাখা ঝুলে গেছে এবং মানে সময় নেয়নি যে বাচ্চাগুলোকে যে রিকভারি করবে, ওষুধ খাবে, এই সময় দেয়নি। মানে জাস্ট একটা দুটো বা মুরগি দেখতেছে যে রক্ত আমাশা হচ্ছে, আজকে আজকে হচ্ছে, কালকের মধ্যেই মুরগি মরা শুরু হয়ে গেছে। তো এই সমস্যাটা হয় কিন্তু এই যে যেহেতু উনি গল্লামারি থেকে আসছে, ওইখানের ওই মুরগিগুলা আর হচ্ছে আপনার রক্ত আমাশার ডোজ করানো ছিল না, সেজন্যই কিন্তু তার এই সমস্যাটা হয়েছে। রক্ত আমাশা হয়েছে, মুরগি অনেক সময় ময়লা টয়লা খেয়ে ফেলে, হ্যাঁ, এ থেকে মুরগির রক্ত আমাশা শুরু হয়ে যায়। তো এই ওষুধটা খাওয়ালে আপনার মুরগির এই রক্ত আমাশা হওয়ার এই চান্সটা আর থাকবে না। এজন্য অবশ্যই মুরগিকে 2 মাস বয়স হলেই, মানে 0 থেকে 2 মাসের মধ্যে আপনার যে কোনো সময় 3 দিন আপনাকে এই ওষুধটি খাওয়াতে হবে। 72 ঘন্টা অন্য কোনো পানি আপনি দিতে পারবেন না। আপনি খাবার দিবেন, কিন্তু আপনি এই ওষুধের পানি ছাড়া অন্য কিছু দিবেন না। এবং এই মুরগির বাচ্চাকে আমার কাছ থেকে যারা বাচ্চা নিয়েছেন তারা অনেক খুশি এবং তারা আবারও আমার কাছ থেকে বাচ্চা নিতে চাচ্ছে, কিন্তু আমি চাহিদা অনুযায়ী বাচ্চা আসলে সেল করতে পারতেছি না। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব আরও বাচ্চা বাড়ানোর জন্য। আমার যে বাচ্চাগুলো রেডি হয়েছিল সেই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অলরেডি বুকিং হয়ে গেছে। তো যারা মুরগির বাচ্চা নিতে চান আমার ফেসবুক পেজে এসে আমাকে মেসেজ করবেন। আর এই বাচ্চা শুধু আমি খুলনার ভিতরে ডেলিভারি দিতে পারবো, বাইরে দিতে পারবো না, কারণ যেহেতু আমি মহিলা মানুষ আর আমার বাসা থেকে বাইরে যাওয়াটা আসলে পসিবল না। আমার বাবু আছে, তাদেরকে রেখে এভাবে সম্ভব না। তো যে আপুরা বাচ্চা নিতে চান মুরগির বাচ্চা, তারা কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করে আমার বাসায় এসে বাচ্চাগুলো নিয়ে যাবেন। আমার বাচ্চা নিলে আমি একটা গ্যারান্টি দিতে পারবো, আমার বাচ্চা নেওয়ার পরে এক সপ্তাহ পর্যন্ত, এক সপ্তাহের মধ্যে যদি আমার বাচ্চাগুলো মারা যায় তাহলে আমি আপনাদেরকে টাকা রিটার্ন ব্যাক করব। কিন্তু আপনি যদি এখন মনে করেন বৃষ্টির সময় তাদেরকে পানি লাগাচ্ছেন, ঠিক মতো একটা ঘরে রাখতেছেন না, বা যেখানে রাখতেছেন সেখানে স্যাঁতসেঁতে, সেখানে যদি অসুস্থ হয় সেটা দায়ভার কিন্তু আমার না। যেমন কালকে যে আপুটা আসছে, ওই আপুটা কি হয়েছে, মুরগির বাচ্চাকে রাখতেছে আপনার সিমেন্টের যে বস্তাগুলো আছে তাতে, এতে করে হচ্ছে কি মুরগি যখন পায়খানা করতেছে তখন সেখানেই মুরগিগুলো রাত্রেবেলা ঘুমাচ্ছে, তাদের পায়ে লাগতেছে। এ থেকেও কিন্তু মুরগির মল থেকেই কিন্তু মুরগির জীবাণুগুলো বা রোগগুলো ছড়ায়। হ্যাঁ, আর হচ্ছে মুরগিকে উনি মানে ঠান্ডা পানি বাতাস যাচ্ছে, বৃষ্টির সেচলা যাচ্ছে, এতেও কিন্তু মুরগি অসুস্থ হয়ে পড়ে। এই দিকগুলো মুরগি লালন পালন করলে খেয়াল রাখবেন। আর এটা হচ্ছে আমার আবার নতুন বাচ্চা ব্রোডিংয়ে দিব, সেটা ব্রোডিংটা রেডি করছি। আর এই দেখেন, এই যে আমার টাইগারের বাচ্চা, আজকে বয়স হচ্ছে আপনার 11 দিন। তো 11 দিনে আমার বাচ্চার ওয়েট কেমন এসছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
বাচ্চা অনেক লাফালাফি করে। দেখেন আমার এই বাচ্চাটার বয়স মানে ওয়েট আসছে আপনার 116 গ্রাম। তাহলে এটা মানে এত ভালো ওজন আসার একটাই কারণ, এরকে ওষুধ খাওয়ানো হয়েছে সঠিকভাবে এবং একে মানে তাপটা ঠিক ছিল এবং ওর খাবারটা সবসময়ের জন্য ওর কাছেই থাকতো। মুরগির বাচ্চাকে 1 মাস পর্যন্ত কখনোই মুরগির বাচ্চার কাছ থেকে খাবার সরাবেন না, ওদের খাবার শেষ হয়ে গেলেই খাবার দিবেন, খাবারের ঘাটতি রাখবেন না। আর রাত্রেবেলা আপনারা 10টার পরে মুরগির ঘরের লাইটটা বন্ধ করে দিবেন, হ্যাঁ, তাতে করে মুরগিগুলো একটু রেস্ট নিবে, ঘুমাবে। কিন্তু সারা রাত লাইট জ্বালিয়ে রাখলে ওদের কিন্তু রেস্ট নিতে পারবে না, এই জন্য এই দিকগুলো খেয়াল রাখবেন। তো টাইগার মুরগির বাচ্চা নিতে চাইলেও যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও আমি আজকে অনেক মানে গুরুত্বপূর্ণ বিষয়গুলোই কিন্তু আপনাদের কাছে তুলে ধরেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার টাইগার মুরগি ডিম পারছে, আমার ফার্মি মুরগি কোথায় ডিম পাড়ে, সব কিছুই আমি দেখাবো। আর আমার চ্যানেলে আরও অনেক ভালো ভালো ভিডিও আছে, যে ভিডিওগুলো দেখলে আপনারা উপকৃত হবেন। কারণ অনেক আপু আছেন যারা কষ্ট করে কয়েক টাকা গুছিয়ে মুরগি কিনতেছেন যে না আমি একটু স্বাবলম্বী হব, কিন্তু অনেক সময় কি ইউটিউবে অনেক ভিডিও আছে কিন্তু তারা কিন্তু ডিটেলসে অনেক কিছু শেয়ার করে না, বলে না। তারা কয়েকদিন পরেই বলবে কি আমাদের কাছ থেকে একটা কোর্স করেন, কোর্স করেন, সব কিছু সমাধান হয়ে যাবে। কিন্তু আসলে সবার কাছে কিন্তু কোর্স করার অ্যাবিলিটি থাকে না। তো যারা গৃহিণী আছেন বা কলেজে পড়তেছেন, মুরগি পেলে নিজের মানে কলেজের খরচ বা হাত খরচ চালাতে যাচ্ছেন, তারা মুরগি কয়েকটা আপনার 50টা মুরগি পারলেই এনাফ, তাদের হাত খরচের টাকা চলে যাবে। আর মানে আমার কাছ থেকে মুরগির বাচ্চা নিলেই যে আমি পরামর্শ দেবো এমনটা কিন্তু না। যারা দূরে আছেন তারা তো নিতে পারছেন না। আমার ফেসবুক পেজে যাবেন, আমার ফেসবুক পেজ হচ্ছে জিনিয়া farming, সেটা হচ্ছে আমার চ্যানেলের অ্যাবাউটে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে দুটা। একটা পেজ হচ্ছে জিনিয়াস কুকিং অ্যান্ড ব্লগ, আর একটা হচ্ছে জিনিয়া ফার্মিং। তো আপনারা দুটো ফেসবুক পেজকেই ফলো করে রাখবেন এবং আমার যে কোনো একটাতে যে আপনারা মেসেজ করবেন কোনো সমস্যা হলে। আর এই ফেসবুক পেজ খোলার কারণ হচ্ছে ইউটিউবে আসলে আপনি কমেন্ট করতে পারবেন, কিন্তু আপনার মুরগির কিছু সমস্যা হলে আপনি তো দেখাতে পারবেন না। এজন্য আমার পেজটাকে ফলো করে যদি মুরগির কোনো সমস্যা হয় সেখানে ভিডিও দিবেন। মুরগির মল দেখে আমি অনেক সময় আপনাদেরকে বলে দিতে পারবো যে মুরগির কি হয়েছে, বা মুরগির ভিডিও দেখেও কিন্তু আমি বলতে পারবো যে হ্যাঁ মুরগির এই সমস্যাটা হয়েছে বা আপনি এই ওষুধটা খাওয়াতে পারেন। তো এই দেখেন আলহামদুলিল্লাহ আমার টাইগার মুরগিতে ডিম পাড়া শুরু করছে, ডিমটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, আর এই যে ফার্মি মুরগি ডিম পাড়তেছে, এখনও কিন্তু ডিম পারবে তারা, হচ্ছে আপনার আসরের আজানের আগ পর্যন্ত ডিম পাড়তে থাকে। আর একটা মুরগি আছে যে এই দেখেন এই চিপার ভিতরে এসে ডিম পারবে।
প্রতিদিন এখান থেকে ডিম বের করতে আমার খুবই কষ্ট হয়। তারপরেও ঘুম থেকে উঠে ওদের পরিচর্যা করা, ওদের কাছে থাকা আমার খুব ভালো লাগে। তো সবাই আমার মুরগির জন্য দোয়া করবেন। আর যারা আমার মুরগির বাচ্চা দেখেছেন অবশ্যই সুবহান আল্লাহ বলবেন, কারণ সুবহান আল্লাহ বলতে হয় কিছু দেখার পরে। আর আমি কিন্তু আমার মুরগিকে এভাবেই ছেড়ে পালন করি। আর যারা হচ্ছে আপনারা ছাড়ার জায়গা নেই, ঘরেই পালন করবেন, তারা অবশ্যই লিটার হিসেবে বালি ব্যবহার করবেন। কারণ কি, বালি ব্যবহার করলে হবে কি, যখনই মুরগিগুলো পায়খানা করবে ওই বালিতে কিন্তু পায়খানাটা চুষে নিয়ে যাবে। হ্যাঁ, আর আপনি যখন হচ্ছে কাঠের গুঁড়ি ব্যবহার করবেন, কাঠের গুঁড়ি হচ্ছে আপনার খুব দ্রুত মানে স্যাঁতসেঁতে হয়ে যায় এবং নিচে পোকা হয়ে যায়। আর সবথেকে বড় সমস্যা হচ্ছে ওটা থেকে কিন্তু আপনার গ্যাস তৈরি হয়, হ্যাঁ, অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। আর মুরগির ঘরে কখনোই অ্যামোনিয়া গ্যাস তৈরি করতে দেওয়া যাবে না। তো আরও বিস্তারিত অন্য কোনো ভিডিওতে বলবো। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।